কি ভেবেছো তুমি? রাত দুপুরে বাড়িতে বয়ফ্রেন্ডদের নিয়ে এসে হইহল্লা করবে আর আমরা চুপ করে বসে থাকবো?
খারাপ লাগলে ওপরে গিয়ে কানে তুলো গুজে শুয়ে পড়ুন।
শিবানী, তোমার লজ্জা করে না এরকম নোংরামো করতে?
নোংরামি? কিসের নোংরামি? এটাই তো আপনাদের মডার্ন কালচার। আমাদের মতো মেয়েরা যখন স্বামীর মঙ্গল কামনায় উপোস করে সারা রাত্রি শিবরাত্রি ব্রত করে, তখন আপনাদের মতো বিদেশি লেভেল আটা মহিলারা পছন্দ করেন নাইট ক্লাবে পরপুরুষের গলা জড়িয়ে নাচা, ড্রিঙ্ক করা। আমিও তাই করছি। আপনার তো খারাপ লাগার কথা নয় মিসেস বোস।
তোমার এই আসল রূপটা যদি আগে জানতাম। ছি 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 ছি, এবারে বউ হয়ে তুমি
বউ? আজ আপনি আমাকে এবাড়ির বউ বলছেন, অথচ একদিন এবাড়ির বউকে আপনি পুত্রবধূ বলে স্বীকার করে নেননি, আনকালচার্ড ব্যাকডেটেড বলে দূরে সরিয়ে দিয়েছেন। আমাকে বাধ্য করেছেন বিদেশি কালচারে পচা পুকুরে ডুব দিয়ে নিজেকে বদলে ফেলতে। দেখুন, আজ আমার হাতে শাখা নেই, কপালে সিঁদুর নেই, আর হাতে পুজোর থালাও নেই। পূজারিনী সেই পুজোর ডালি আপনি পা দিয়ে পিষে ধুলোয় মিশিয়ে দিয়েছেন মা। অসম্মান করেছেন বাঙালির সম্মান আর মর্যাদাকে।